আজকে আপনাদেরকে এমন একটা দুর্দান্ত স্বাদের আমসত্ত্ব বানিয়ে দেখাবো যেটা খেতে অসাধারণ স্বাদ। আর এই আমসত্ত্বটা একবার বানিয়ে আপনি পুরো বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়া। আশা করি এই আমসত্ত্ব রেসিপিটি আপনাদের সবার ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, আর এই রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে একবার বানিয়ে সবাই এটা এক বছর ধরে সংরক্ষণ করতে পারে। আর এই ভীষণ মুখরোচক আমসত্ত্ব বানানোর জন্য আমাদের এখানে লাগছে ডাঁসা আম। আর এই ডাঁসা আম বলতে আমের ভিতরে হালকা একটু লালচে দাগ চলে এসেছে, কিন্তু আমটা কিন্তু কোনোভাবেই পাকা নিলে চলবে না। আপনারা আমের কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন। তো এই যে দেখুন হালকা লাল কালার চলে এসেছে, মানে আর কিছুদিন পরেই আমটা পেকে যাবে। ঠিক এরকম আম আমি এখানে নিয়েছি। এবার আমি আমের খোসা ছাড়িয়ে নিলাম, নিয়ে এখন আমগুলো এভাবে এলোপাতাড়িভাবে কেটে নিচ্ছি। এই ধরনের ডাঁসা আম দিয়ে একবার আমসত্ত্ব বানিয়ে দেখবেন, এই আমসত্ত্বের স্বাদ আপনি জীবনেও ভুলতে পারবেন না, এতটাই টেস্টি লাগে। তো এখানে আমগুলো আমি কেটে নিয়েছি, আর আমি এখানে প্রায় এক কেজির মতো আম নিয়েছি। এখন এই আমগুলোকে আমি সিদ্ধ করে নেব। তার জন্য আমি এই আমগুলো একটা কড়াইয়ে দিয়ে দিলাম, দিয়ে এখন প্রায় হাফ গ্লাসের মতো জল দিয়ে দিলাম। দিয়ে এখন আমটাকে ভালো করে সিদ্ধ করে নেব। আর আমটাকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে যাতে কোনো রকম শক্ত ভাব না থাকে। তো এখানে আমি আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একদম সফট হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। সিদ্ধ করা আমটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি এখানে একটা বোলের উপরে একটা ছাঁকনি দিয়েছি। এখন এই সিদ্ধ আমগুলোকে এভাবে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। অবশ্যই ছেঁকে নেবেন, তাহলে এই আমগুলো যখন আমসত্ত্ব হবে তখন দেখতে দারুণ হবে, একদম স্বচ্ছ কাচের মতো দেখতে হবে। তাই অবশ্যই আমগুলোকে এভাবে ছেঁকে নেবেন। তো এখানে আমি সুন্দর করে আমটাকে ছেঁকে নিলাম। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় কাপ পরিমাণ চিনি, আর এই চিনিটাকে আমি ক্যারামেল বানিয়ে নেব। এই ক্যারামেল বানিয়ে যদি আপনি আমসত্ত্ব বানান, সেই আমসত্ত্বের কালারটাও দুর্দান্ত আসে আর খেতে দারুণ টেস্টি হয়, অসাধারণ একটা ফ্লেভার থাকে এই আমসত্ত্বের। তাই অবশ্যই এই চিনিটাকে ক্যারামেল বানিয়ে নেবেন। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর চিনিটা গলে গেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে। আর এই চিনিটা যখন ক্যারামেল করবেন অবশ্যই লো টু মিডিয়ামে রেখে করবেন, তা না হলে কিন্তু চিনিটা পুড়ে যাবে আর খেতে তিতো হয়ে যাবে। এই পর্যায়ে আমি এক টুকরো দারুচিনি দিলাম সুন্দর একটা গন্ধের জন্য। এবার আমি সেই ছেঁকে নেওয়া আমের পাল্পটা দিয়ে দিলাম। দিয়ে এখন লো টু মিডিয়ামে রেখে আমটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিনির ক্যারামেলের সাথে মিশিয়ে নিতে হবে। মোটামুটি চার থেকে পাঁচ মিনিট ধরে এভাবে অনবরত নাড়াচাড়া করে আমটাকে জাল করে নিলে বেশ ঘন একটা ভাব চলে আসবে আর আমটা অনেকটা স্বচ্ছ ভাবও চলে আসবে। দেখেই বুঝতে পারছেন আমটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে।
এবার আরও কিছুক্ষণ জাল করে নেব লো টু মিডিয়ামে রেখে। যেহেতু সিদ্ধ করার সময় কোনো কিছুই দেওয়া হয়নি, তাই এই পর্যায়ে সামান্য একটু লবণ দিলাম আর এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা পাউডার দিলাম সুন্দর একটা কালারের জন্য। তবে এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে আরও দু তিন মিনিটের মতো এভাবে লো টু মিডিয়ামে রেখে জাল করে নেব। আর এই লাস্ট দু তিন মিনিট আমের জাল করে নেওয়ার পর আমের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে আর আমটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসছে। এই পর্যায়ে আমি জাল বন্ধ করে দেব আর আমটাকে একটুখানি ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি একটা স্টিলের প্লেটে একটু রিফাইন তেল দিয়ে নিলাম, চাইলে আপনারা সরিষার তেল দিতে পারেন। দিয়ে এখন প্লেটটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। আর এই গরম থাকতে থাকতে আমটাকে দ্রুত প্লেটে দিয়ে দিতে হবে। দিয়ে প্লেটটাকে একটু ড্যাব ড্যাব করে নিতে হবে যাতে ভিতরে কোনো হাওয়া না থাকে। আমটা প্লেটে ঢেলে দেওয়ার সাথে সাথে আমি একটা স্পুনের সাহায্যে প্লেটের চারপাশে আমটাকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি যাতে উপরটাও দেখতে সুন্দর হয়। খুব সুন্দর করে দিয়ে দিলাম। আর এরপর কিন্তু আমি আরও একটা প্লেটে দিয়ে দিলাম। দিয়ে এখন এই প্লেট দুটোকে আমি পাখার হাওয়ায় শুকিয়ে নেব, কারণ এই আমসত্ত্বটা আমি যখন জাল করে নিয়েছি পুরো জলটাকে খুব ভালো করে শুকিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তাই কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা এই আমসত্ত্ব পাখার হাওয়াতে শুকিয়ে নিতে পারবেন। মোটামুটি দুদিন ধরে আমি পাখার হাওয়ায় প্লেট দুটোকে শুকিয়ে নিয়েছি আর তাতেই কিন্তু আমাদের আমসত্ত্ব অলমোস্ট রেডি। আর যদি আপনাদের রোদে দেওয়ার সুযোগ থাকে সেক্ষেত্রে আপনারা রোদে দিতে পারেন। মোটামুটি এক দেড় ঘন্টা রোদে রেখে দিলেই আমসত্ত্বটা আপনারা রেডি করে নিতে পারবেন। আর পাখার হাওয়াতে দিলে একটু সময় লাগবে। যাই হোক, আমসত্ত্ব রেডি। এখন এই আমসত্ত্বটাকে আপনি আপনার পছন্দ মতো শেপে কেটে সারা বছর ধরে সংরক্ষণ করতে পারেন। আর এই আমসত্ত্বর কালার এবং থিকনেসটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই আমসত্ত্বটা কতটা পারফেক্ট হয়েছে। আমরা দোকান থেকে চড়া দামে যে আমসত্ত্বগুলো কিনে আনি সেই আমসত্ত্বগুলোর চেয়ে কিন্তু এই আমসত্ত্ব অনেক গুণ বেশি সুস্বাদু আর অনেকটা স্বাস্থ্যকরও বটে। তো আশা করি আপনারা এই সহজ পদ্ধতিতে আমসত্ত্ব বানিয়ে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এখনও কিন্তু অনেক গাছেই ডাঁসা আম আছে, তাই দেরি না করে এই আমসত্ত্বটা ঝটপট বানিয়ে ফেলুন আর সারা বছর জুড়ে এনজয় করুন। খুবই সহজভাবে কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা মোটামুটি দশ মিনিটের ভিতরেই এই আমসত্ত্বটা রেডি করে নিতে পারবেন। আশা করি আপনাদের এই আমসত্ত্বর রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, রেসিপিটি বেশি বেশি করে শেয়ার করবেন। পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে অসংখ্য ধন্যবাদ।